আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে নান্দিনা ব্রহ্মপুত্র নদী এবং আশেপাশের পরিবেশগুলো ঘুরে আসার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা যাত্রা শুরু করে দিই। আমার সাথে রয়েছেন রাজীব। তো চলেন শুরু করা যাক। আমরা এখন নান্দিনাতে পৌঁছে গেছি। সো নান্দিনাতে আসার কারণ হচ্ছে এখানে ব্রহ্মপুত্র নদীটা আমি এখানে ভ্রমণ করব। সো ভ্রমণ করার আসলে কিছু নেই, এখানে একটা ব্রহ্মপুত্র নদী রয়েছে, সেটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আশা করি অনেক মজা হবে।
অনেক শখ আর কি।
সো রাজীব, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমরা কোথায় আছি?
নান্দিনা।
নান্দিনাতে আছি।
হ্যাঁ,
তোমার মুখের কথা কি বিশ্বাস করব? তোমার এই খারাপ, তোমার কাছে কি প্রমাণ আছে?
এই যে দেখো এদিকে দেখো, অবশ্যই আছে।
কি প্রমাণ দেখাও।
এই যে এদিকে দেখো, বাম সাইডে নান্দিনা রেল স্টেশন।
এ কি লেখা? এটা কি নান্দিনা লেখা?
অবশ্যই।
সত্যি তোমার মাথায় তো বুদ্ধি আছে।
তো তুমি দেখতে পাচ্ছ না? ও তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন নান্দিনাতে রয়েছি। নান্দিনার মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদীটা চলে গিয়েছে। সেই ব্রহ্মপুত্র নদীটাই আমি আজকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো রাজীব,
বলো,
খাও বাকি কিছু খাবার দাবার খাওয়ানোর ব্যবস্থা হবে?
যা খেতে চাবে তাই।
ঘাটও কয় টাকা খরচ হবে জানো?
না, আমার এই বিষয়ে আইডিয়া নাই।
একজন ঢুকতে 5 টাকা করে লাগে, তাহলে কত হবে দুইজনে?
ও আমি তো 10 টাকা।
10 টাকা। আচ্ছা দেখি কিরকম লাগে এক্সপিরিয়েন্স হয়। তুমি কি নৌকাতে উঠবা?
অবশ্যই।
আগে এর আগে উঠছিলে?
নৌকাতে এর আগে উঠি নাই, নৌকাতে যাওয়ার অনেক শখ, তার কারণেই তোমাকে নিয়ে আসা, বুঝছো?
উঠো নাই? নিয়ে আসা, thank you তোমাকে নিয়ে আসার জন্য। ওকে স্যার, চলেন তাহলে আমরা চলে যাই। আর পিছে নান্দিনা রেল স্টেশনে আমরা অবস্থান করছি এখন। আমাদের আজকে ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে নদী ঘোরা নাকি নৌকা ভ্রমণ বা নদীটা দেখানো।
নৌকা ভ্রমণ।
আচ্ছা চলেন যাওয়া যাক। প্রিয় দর্শক, এখন আমরা রেল স্টেশনে অবস্থান করছি এবং রেল স্টেশনে অবস্থান করার কোনো কারণ নেই। এখন একটা ট্রেন আসছে, এই ট্রেনটা একটু দেখে যাওয়ার একটা ইচ্ছা থাকলো নাকি।
আগ্রহ জাগলো।
আর সামনে একটা কি বিষয় রাজীব, এটা কি বলে হয় এই লোকটাকে?
কোনটাকে?
হ্যাঁ, বয়েস কি ওয়েসম্যান, ওয়েসম্যান সে
কি ওয়েসম্যান দাঁড়িয়ে আছে,
রেলের চালককে একটা চাকা দেয় নাকি, তো খুব ভালো। এখন আমরা যাব হচ্ছে নদী ভ্রমণ করতে। এখানে ব্রহ্মপুত্র নদী আছে না, আর সেটা ভ্রমণ করতে যাব এবং দেখি আর কোথায় কোথায় যাওয়া যায়।
আরো কিছু আছে কিনা।
আমাদের মূল লক্ষ্যটাই থাকবে কিন্তু ব্রহ্মপুত্র নদী। ওকে, একটু ট্রেনটা আসলে ট্রেনটা দেখিয়ে দিই নাকি রাজীব?
নদী ভ্রমণ ঠিক আছে।
এসে পড়ছে কি দেখা যাচ্ছে?
না আসবে, হ্যাঁ আসবে।
আসবে তো খুবই ভালো হবে। ভিতর থেকে কথা আসছে না রাজীব, কি বলবো বুঝতেছি না। আচ্ছা ওকে। তো প্রিয় দর্শক, এখন আমরা আস্তে আস্তে কোথায় চলে এসেছি জানেন? পিছিয়ে দেখতে পাচ্ছেন একটা জাম গাছ।
জামতলা
এখন যেতেছিলাম ঘাটের দিকে, হঠাৎ জাম গাছের নজর খাওয়ার ইচ্ছা হলো। এটা সরকারি, হ্যাঁ সরকারি জিনিস খাই, আল্লাহ তাআলা মাফ করুক আমাদেরকে।
মাফ করো, কে অনেকগুলা জাম।
এবং অনেকগুলো জাম এই যে দেখেন রাজীবে এই জামগুলো পেরেছে এবং আমি এক দুইটা ঢিল দিব, যদি পরে তাহলে সেটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো এবং জামগুলো খেতে কিরকম টেস্ট সেটা জানাচ্ছি।
না না আপাতত
এবং কি দেখি তো রাজীব একটা খাই, কিরকম টেস্ট। ধন্যবাদ, তুমি একটা খাও তো দেখি।
এই তো ই করে
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইছো মিয়া? দেখি তো আরেকটা। মাশাআল্লাহ, জামগুলা খেতে অনেক ভালো লাগছে, তবে ভালো লাগছে আর কি, নাকি সরকারি গাছ। তো এখন আমি আরো একটা ঢিল দিব, দেখি কয়টা পরে। একটা ঢিলে কয়টা ফালাবো রাজীব তুমি কও? 10টা?
5টা 10টা।
আচ্ছা, আমি 10টা ফালাবো একটা ঢিলে ইনশাল্লাহ। তো চলেন তাহলে শুরু করা যাক। জাম গাছটা একটু দেখাই দিব আপনাদের। প্রিয় দর্শক, এখন দেখি একটা জাম পারবো, উপরে গাছ রয়েছে। জাম পারবো দেখি কয়টা পরে একটা ঢিল দিব। আমি বলেছিলাম এক ঢিলে 10টা ফালাবো, দেখি পারি কিনা। একটা ইটকা খুঁজি, চাক্কা পেয়েছি। হ্যাঁ, এখানে এসে বিল্লাতি। হ্যাঁ, কোনটা দিব? পূর্বে দি। হ্যাঁ, একটা উপরে নাই, তার মানে হেরে গিয়েছি নাকি? আচ্ছা আরেকবার সুযোগ নেই, আরেকটা ঢেলে দিই। হ্যাঁ, এটা তো পড়ে না, রাজীব দিচ্ছে এখন। আচ্ছা আরেকটা ঢেল দিই। হ্যাঁ, আমরা বাজিতে হেরে গেছি। এই যে একটা ইটকে নিলাম, আমরা কিন্তু বাজিতে হেরে গেছি না রাজীব? দুইটা। আচ্ছা আরেকটা দিই, তিনটা পড়ছে। হ্যাঁ তাই না, তিনটা পড়ছে। সো প্রিয় দর্শক, তিনটা আমার হাতে দেখা যাচ্ছে, তিনটা চাক্কা আছে, তিনটা আমি এই গাছে নিক্ষেপ করব, দেখি কয়টা পাই। এখান থেকে খুব কাছে লাগছে আমার, ঠিক না? আচ্ছা এবার 10টার বেশি পড়ছে। হ্যাঁ আরেকটা দিয়ে দিব না, আর দিব না, 10টা বেশি হয়ে গেছে। ওকে, অত খাবো না। সো এই যে পায়রা নিলাম। হ্যাঁ 10টা। সো 10টা হয়েছে এখন। 10টা বেশি পড়ছে, কিন্তু 10টা আমরা নিয়ে এসেছি। কাটো না, আমি যখন কম তখন 10টা নিয়ে এসেছি, ঠিক আছে, যথেষ্ট। এই যে
দেখা যাচ্ছে না, একটু পিছাও।
10টা এই যে আমরা পেয়েছি। ওকে
ওকে,
ধরো রাজীব, নাও তিনটা নাও, খাবো তোমরা, ওরা খাই। তো দেখি কিরকম লাগে। ভালো, কাটে দাও। প্রিয় দর্শক, এখন আমরা যাব হচ্ছে জাম পেরে খেলাম, অনেকটা ভালো লাগলো এবং অনেকটা অনুতপ্ত হলাম যে আসলে জাম পেরে ঠিক হয়েছে কিনা। এখন আমরা কোথায় এসেছি ভাইয়া?
এখন আমরা এই যে এখানে পাইলট Sheikh Anwar Hossain college pilot school
এই শেখ আনোয়ার হোসেন কলেজে অথবা পাইলট স্কুলে আমরা এসেছি। so এই স্কুলটাতে আমরা এখন যাব এবং রাজীব স্কুলের ভিতর দিয়ে কি যাওয়া যাবে?
শিক্ষক।
ওইদিকে যাওয়া যাবে?
আচ্ছা,
সো রাজীব আছে, রাজীবের মাইক্রোফোনটা এখন নেই। সো
ভালো,
কি যাওয়া যাবে সত্যি?
অবশ্যই।
হঠাৎ করে এই কলেজের আমরা আসলাম, ঘটনাটা কি?
এই কলেজে আসলাম, নান্দিনার প্রাণ কেন্দ্র এই কলেজ, এছাড়া সবচেয়ে ভালো বিদ্যাপীঠ মনে হয়।
কলেজ। আচ্ছা, এই কলেজটা আসলে আমি 2015 সালে এখানে পিএসসি পরীক্ষা দিয়েছি। আচ্ছা,
আমি এখানে কোনো পরীক্ষা টরীক্ষা দিই নাই, তারপর
ওই যে এই সামনের ভবনের তিনতলায়, ঠিক আছে, সামনের ভবনের তিনতলায় 5-এ। তো এখান দিয়ে রেল গেত, রেল যাইতো, রেল দেখতাম।
গোবিন্দপুরের
তো দেখি ভিতরে প্রবেশ করি কি হয়।
ভিতরে প্রবেশ দেখো, এখানে একটা স্কুলের নামটা পরিবেশন করো।
ওকে, তো প্রিয় দর্শক, এখন আমরা আনোয়ার হোসেন কলেজ এবং কি পাইলট স্কুল, আর কি দেখলাম রাজীব, রেল স্টেশন, সব মোটামুটি কমপ্লিট।
এর পাশে রয়েছে রেল স্টেশন,
এখন আমরা চলে যাব, বেশি কথা বাড়াবো না। কোথায় চলে যাব?
নদী পার,
নদীর পাড়ে। হ্যাঁ, সেখানে গিয়ে কি করব?
নদী ভ্রমণ করব, ভিডিও করব, এ পর্যন্ত।
ভিডিও করবো নাকি? তো চলেন, বেশি কথা না বেরিয়ে আমরা কিন্তু সেখানে চলে যাই। অনেক ভিডিও আমাদের কিন্তু করতে হবে, অল্প কিছু ভিডিও বাকি নাকি?
ঠিক আছে।
প্রিয় দর্শক, এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
ইয়েস, কি গন্ধ।
এখানেই আমরা সাধারণত ভিডিও করতে আসছি। আমাদের শেষ গন্তব্য হচ্ছে এটাই। এবং পিছে দেখতে পাচ্ছেন যে পানির পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়েছে। সো পানির পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে।
এবং আমরা সেখানে যাব। আমাদের এই যে এটা নৌকা, আমরা দুইজনে 20 টাকা দিয়েছি। ঈদের সময় যেহেতু দুইজনে 20 টাকা দেওয়া দিচ্ছি, বেশি নিচে না কম নিচে জানি না। রাজীব কিছু বলার ভাই, কিরকম লাগছে?
আমি কি বলবো,
তো এখন একটু সিনেমাটিক ভিডিও এবং ওই পাশে যাওয়ার পরে আর সুন্দরভাবে আমরা কি করবো রাজীব, ভিডিও হবে ইনশাল্লাহ, সুন্দরভাবে ভিডিও হবে।
সুন্দরভাবে ভিডিও হবে, ভিডিও হবে, এদিকে দাঁড়াও, হ্যাঁ সুন্দরভাবে ভিডিও হবে।
ওকে,
আমরা আমাদের গন্তব্যে এসে গেছি।
ওই দূরের আকাশ আজ রঙিন হলো বদলে যাওয়া নিয়মে, তাই বদলে গেছে সব ইচ্ছেগুলো সঙ্গী করে তোমাকে। দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা মিছিলে।
তো প্রিয় দর্শক, এখন আমরা কোথায় উঠছি রাজীব?
এই যে নৌকায় উঠবো আর কি।
কেমন আছে ভাইয়া?
আমার আছে ভাই,
তো এখানে প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচন্ড ভিড়, তারপরেও আমাদেরকে উঠতে হবে।
চলে যেতে হবে, উঠতে হবে, তা নাহলে পরে পাবো না।
এবং ওইখানে একটা মোটরসাইকেল আছে, মোটরসাইকেলটাও আমাদের সাথে যাবে। তো আমার একটু লজ্জা লাগছে। আল্লাহ, যাই হোক, এবার আমরা উঠে পরে আপনাদের সাথে কথা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো প্রিয় দর্শক, এখন আমরা ওই যে দেখতে পাচ্ছেন দূরে কি রাজীব, নদী এবং নৌকা, ওই নদী এবং নৌকা দিয়ে আমরা পার হলাম
নদী, নদী এবং মাঝি, নৌকার মাঝি।
এবং আমাদের খুবই ভালো ভালো লাগলো এবং প্রচন্ড বাতাস বইছে।
ভালো লাগছে আমার ফার্স্ট টাইম।
এবং এই পাশটায় আমরা একটা নতুন সেতু হচ্ছে, এই পাশটায় আমরা যাব, দেখি গিয়ে কি ধরনের আমাদের অনুভূতি হয় না রাজীব নাকি?
নতুন ভবন, সেতু ভবন। হ্যাঁ
তো চলো যাই।
চলো উঠো।
ও সো তোমার কিরকম লাগলো
আমার অনেক ভালো লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম
একটু কানে কানে বলো। তুমি তো খারাপ লাগছে এটা আমি জানি, তুমি ডরাইতেছিলাম জানি দর্শককে এগুলো বলে তো লাভ নাই। হ্যাঁ সত্যি?
ডরাইতেছিলাম না, আমার অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এই নৌকা ভ্রমণ, আমার অনেক দিনের ইচ্ছা।
ও এদিকে ব্রিজ হচ্ছে, আমাদের ব্রিজ ওভার ব্রিজ, হ্যাঁ হ্যাঁ, সেতু বলতে সেতু বললেই হবে নাকি রাজীব?
বুঝছো, ব্রিজ হচ্ছে, ওভার ব্রিজ, সেতু না, ওভার ব্রিজ, সেতু বলা যাবে।
যাই হোক সেতু, যাই হোক আমাদের একটা কি হবে, খুব ভালো লাগবে নাকি?
হ্যাঁ আমাদের অনেক ভালো লাগছে।
আমাদের আসলে অনেক ভালো ভালো লাগবে না,
ওই যে ওইদিকে যাওয়ার পাইলে ওইদিকে আরো ভালো লাগবো।
ভালো লাগবে না, আমাদের কি হবে, ভালো উপকার হবে আমাদের কি রাজীব নাকি? একটু নিচে কতটুকু গভীর জানো? বেশি একটা গভীর নেই।
ওইটা অনেক গর্ত।
যে অবশ্য একটা নৌকা আছে, নৌকা কি করবা তাহলে রাজীব বলো?
ওই যে ওইদিকে যাম, একটু চলা এলাকা, মানুষের বাড়ি, জীবন পরিস্থিতি দেখবো, তারপর চলে যাবো।
দেখবা তারপর চলে যাবা, কিন্তু ওইখানে যে মেলাখানে হাঁটতে হবে আমাদের।
হ্যাঁ আমি এই কারণে এদিকে আমি জীবনে কখনো আসিনি। ইয়া হালকা একটু হাঁটলাম 10 মিনিট, 10 মিনিট গেলে তো বোঝা যাবে।
আচ্ছা তাহলে এখানে একটু মানুষকে দর্শককে দেখায় নাকি প্রাকৃতিক পরিবেশ।
দর্শককে দেখাও যে নদী, এই নৌকা।
তো এখন রাজীব ভালো আছো?
হ্যাঁ অবশ্যই ভালো আছে।
তোমার এই পরিবেশটা কিরকম লাগছে?
এই পরিবেশটা আমার অনেক ভালো লাগছে।
তুমি যে দর্শককে দেখাইতেছ, আসলে এখানে কি আছে দেখার মতো ভাই?
এখানে দেখার মতো কিচ্ছু নাই বলতে আমার আত্মীয়, প্রাকৃতিক পরিবেশ, এদিকে নদী, নদীর এই যে সেতু, সেতু নতুন সেতু হচ্ছে বাবা।
এই যে নদী আর কি, এই যে সেতু, নতুন সেতু হচ্ছে নাকি? ও
আবার এইদিকে দেখো অনেক প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর,
এইদিকে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর নাকি?
এদিকে নদী বয়ে যাচ্ছে, সেই সুন্দর বাতাস, সব মিলিয়ে
নদী বয়ে যাচ্ছে, বাতাস। ও কিন্তু এগুলো তো বাতাসগুলো তো দর্শক বা ভিউয়ার্সরা পাবে না, তাহলে কি পাবে তারা ভিডিও থেকে?
বুঝবে না, বুঝবে না। তারা পাবে যে প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য সেতু আছে,
আর এরকম একটা সেতু আছে আমাদের নান্দিনায়, এটাই দেখতে পাবে নাকি?
এটা দেখতে পাবে।
ওকে, তো এই পাশটা কি, এই পাশটা কি রাজীব? এই পাশটায়
ওই পাশটা হয়তো ওই যে সিমের নেই লক্ষ্মীচর।
লক্ষ্মীচর, লক্ষ্মীচর। এই পাশটা হচ্ছে নান্দিনা শহর, ঢাকার সাথে সংযুক্ত। এখন আমরা কি করব, এই নদীটা একটু দেখালাম।
এখন আমরা এদিক দিয়ে চলে যাবো।
এখন এদিকে রাজীব বলছে ভাই এদিকে 10 মিনিট হাঁটবো, দেখি কি পাওয়া যায়, গ্রামীণ বৈচিত্র্য বলে তুলবে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করবো, নাকি রাজীব? তোমার আবার সেদিকে যাওয়ার মনোভাব হলো কেন ভাই, একটু বলো তো।
হ্যাঁ, ওইদিকে যাওয়ার মনোভাব, আমি নৌকা ভ্রমণ করার অনেক ইচ্ছা অনেক দিন ধরে, বুঝছো, তো আসতে পারিনি, তো আজকে আসছি। তার জন্য ওই যে নদীর এপারের মানুষগুলোর জীবন বৈচিত্র্য, তারা কিভাবে কি চলে, এইগুলাই আর কি দেখবো।
ও, তোমার দেখার শখ জাগছে নাকি?
হ্যাঁ, সব যাচ্ছে।
ওকে, সো আমরাও এখন রাজীবের সাথে যাব। এটুকুই, এখানে দেখার আসলে কিছু নেই। ওই পাশে দেখেন ঘাট আছে, ঘাট আছে, নতুন ব্রিজ হচ্ছে, প্রাকৃতিক পরিবেশ, এই পাশে একটা খাম্বা, এই পাশে নদী। ও অনেক ভালো।
ও দারুণ।
সো রাজীব আসো। সো প্রিয় দর্শক, আমরা বর্তমানে চরে রয়েছি এবং সেখানে মানুষের জীবনযাত্রাও দেখলাম।
পৌঁছে গেছি চর এলাকায়।
মোটামুটি যেগুলো চোখে পড়লো 20-15 মিনিটের মধ্যে সেগুলোই বলবো এখন। রাজীব, কি কি চোখে পড়লো বলো?
কি কি চোখে পড়লো না
হ্যাঁ, কিভাবে তারা জীবনযাপন করে, তারা হয়তো বা ফসল জমি সব থেকে বেশি এবং তাদের
বেশি, মানে চর এলাকার মানুষের শ্রমজীবী কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে।
কৃষির উপর নির্ভর এবং পশুপালন,
এদিকে যে চতুর্দিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে করলা যে ফসলাদি আর গরু ছাগল, তারা এগুলাই পালন করে মনে করলা যে জীবিকা নির্বাহ করে মনে হয় আর কি।
এবং কেউ কেউ অটো চালায়, কেউ কেউ পশুপালন করে।
অটো চালাই,
ওকে, তবে সব থেকে ভালো যতটুকু বাড়ি দেখলাম সবগুলো মোটামুটি টিনের নাকি?
টিনের বাড়ি, হ্যাঁ, পাকা কোনো বাড়ি এদিকে নাই আর কি।
টিনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু বৃষ্টির মৌসুম, তারপরও এখানে কিন্তু কোনো, এখান দিয়ে বাতাস বয়। দেখেন এই ক্ষেতটার পরেই ওই পারে নদী। তো আমরা এইখান দিয়েও যাওয়ার চেষ্টা করব এবং এই পাশে কিন্তু মানুষেরা বসবাস করছে। তো বিষয়টা খুবই ভালো লাগলো। এন্ড রাজীব, এখন তুমি কি করবা? বাড়িতে বাড়িতে চলে যাবো সত্যি?
এখন চলে যাব।
এইটুকু আইলে
এই গা দিয়ে ওই নান্দিনা চড়ে সেখান থেকে অটো বা সিএনজি করে সোজা চলে যাব বাড়িতে। ঠিক আছে, হ্যাঁ দর্শক, এইটুকুই দেখানো ছিল।
এইটুকু দেখার ছিল আজকে দর্শককে, এইটুকু দেখার জন্য আমরা এতটুকু পরিশ্রম করছি।
আর তুমি যদি থাকো তাহলে আরেকদিন যাইতে পারি
কোথায় ওইখানে নামটা কও।
ওইখানে রামনগর।
আমরা আচ্ছা, এখন এইটুকু দর্শককে দেখানোর জন্য আমরা এত পরিমাণে কষ্ট করলাম, ঠিক না?
হ্যাঁ, এখন দর্শক যদি চায় তাহলে আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করতে পারেন।
সাবস্ক্রাইব করতে পারে। ওকে দর্শক এটা করবে, ঠিক আছে, যদি এই পর্যন্ত সে ভিডিওটা দেখতে পারে, ধৈর্য কুলায়, ঠিক আছে, ধৈর্য তো কুলাবে না।
সবাইকে
আচ্ছা যাই হোক, পিছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাল্লা, হ্যাঁ খেরে পাল্লা, এগুলো খেরে পাল্লা বলে রাজীব।
এরা বিষ করে দিবে। হ্যাঁ, এগুলো খেলে পালা বলে বা স্তূপ,
এখন আমরা ওই সাইড দিয়ে, হ্যাঁ ওই যে দূরে দেখা যাচ্ছে এই সাইড দিয়ে, বাতর দিয়ে চলে যাবো রাজীব, শর্টকাট চলো।
এইসব মানুষ আসে আর কি। আর এদিক দিয়ে আমরা নামি।
এদিক দিয়ে নামবা, এদিক দিয়ে নামাচ্ছে, ওই দিক দিয়ে আমরা এই যে পিছিয়ে দিয়ে যাই, পিছিয়ে পিছিয়ে দিয়ে কিন্তু সুবিধা।
হ্যাঁ, না এদিক দিয়ে না, না না পিছে দেন।
রাজীব নৌকা নিয়ে যাচ্ছে, দেখি কতটুকু সফল। সেটা কার নৌকা রাজীব মারি দিবে না? ছবি টবি তুলে রাজীব, এই জুতা খুলে ওটা, জুতা খুলে ওটা রাজীব, এটা মাছ মারে মনে হয়। ওকে, সো আমরা এবার নৌকাতে উঠে একটা ভিডিও করার চেষ্টা করব। ওই যে অনুভব, রাজীবের কাণ্ডটা দেখেন আপনারা, রাজীবের কাণ্ডটা দেখেন। রাজীব সুন্দর করে বসলো নৌকা। ওকে, এখন দেখি রাজীব কি করে। And আমরা এখানে কয়টা ছবি তুলবো শুট করবো, তারপরে চলে যাবো নাকি? সো পার্ক নদীটা একটু পানি হয়েছে, খুবই ভালো লাগছে নাকি রাজীব? সো প্রিয় দর্শক, আমাদের ভিডিও করা শেষ।
শেষ, হ্যাঁ।
এই যে নৌকাটাতে অনেক ভিডিও করলাম, অনেক ছবি তুললাম এবং চারপাশে অনেক ছবি তুললাম, খুবই ভালো লাগলো আমার এবং রাজীবের কিরকম লাগলো?
অনেক ছবি তুললাম, অনেক ভালো লাগছে। আজকে দিনটা খুব ভালো কাটছে, সেই ঘোরাফেরা করলাম, নদী নৌকা ভ্রমণ করলাম, জীবনে ফার্স্ট টাইম নৌকায় চললাম, অনেক ভালো লাগছে আর কি।
সো আমরা তো প্রথমেই ভালো ভালো ভিডিও বানাতে পারবো না, আমাদের একটা সময় প্রয়োজন।
না, সময় প্রয়োজন, দর্শকের সাপোর্ট প্রয়োজন,
দীর্ঘদিন ভিডিও করার পরে শিখবো এবং আস্তে আস্তে ভিডিও করব, নাকি একটু করে শিখা হবে, ভালো ভালো ভিডিও দিতে পারবো।
হ্যাঁ ভিডিও দিতে হবে,
আর সো প্রিয় দর্শক, যাই হোক, আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অনেক শব্দ হচ্ছে, একটু পরে কথা বলি, শব্দটা দেখেন কি যাচ্ছে আপনাদেরকে দেখাই।
যেমনই হোক না কেন আপনারা সবাই পাশে থাকবেন। নৌকা যাচ্ছে,
যাত্রী ভাই নাকি রাজীব?
হ্যাঁ
নিয়ে ঘুরে নাকি?
বিয়ে নৌকা যখন
এখন আমরা চলে যাব বাড়িতে। এই পর্যন্ত হয়তো ব্লগটা শেষ, এখান থেকে ব্লগ আর কন্টিনিউ করবো না নাকি? যাওয়ার সময় হয়তো একটু সিনেমাটিক দিতে পারে যদি মনে চাই নাকি?
মনে চাই, ঠিক আছে।
হ্যাঁ, আনুষঙ্গিক তোমার কিরকম লাগলো? ভালো লাগলো? ও ঢেউ উঠছে, ভালো, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে না?
আমার ভালো লাগছে যে জোয়ার আসছে, দেখছো?
ঢেউ ঢেউ, ওই যে ঢেউ,
দেখছো কোন পর্যন্ত আইছে?
একটু ভালো। হ্যাঁ, তোমার কিরকম?
তো দর্শকের জন্য বলতে চাই, আপনারা সবাই পাশে থাকবেন এবং কি সাপোর্ট, লাইক, কমেন্ট সবাই করবেন। যেমনই হোক না কেন আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো পর্যায়ে যাবে। কি আর আমাদের সজীব ভাই, তার জন্য দোয়া করবেন, দোয়া করবেন সে যেন ভালো পর্যায়ে যাইতে পারে, ব্লগ ভিডিও ভালো করে বানাতে পারে, এই আর কি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ওরা রাজনৈতিক বক্তব্য রাজীব হোসেন নাকি?
হ্যাঁ, রাজনীতির বক্তব্য দিছি তো মাঝে মাঝে,
ওকে, শেষ করে দিই নাকি?
শেষ করে দাও।
ভালো থাকবেন সকলে, আসসালাম।